আমাদের প্রিয় মানুষটির কাছে আমরা আমাদের প্রতিচ্ছবি কিভাবে তুলে ধরবো তার উপরে কিন্তু আমাদের সম্পর্কের মাধুর্যতা নির্ভর করছে। দুজন মানুষ যখন একসাথে পথ চলতে শুরু করে তখন সেই পথে চড়াই উতরাই সবটাই আসে, কিন্তু সেই পথে আমরা ভালোবাসা, স্নেহ, মধুরতার ছাপ রেখে যাব নাকি রূঢ়তা, নির্দয়তার ছাপ রেখে যাব, তা কিন্তু একদম সেই দুজন মানুষের উপরেই নির্ভর করবে। আপনি আপনার প্রিয় মানুষটির ভুল ত্রুটিগুলিকে আপনার ভালোবাসা, স্নেহ, শব্দের মধুরতা এগুলো দিয়ে সংশোধন করবেন, না আপনার রূঢ় শব্দের দ্বারা তাকে ক্ষতবিক্ষত করে দেবেন, তা কিন্তু আপনার উপরেই নির্ভর করছে। ভুল তো আমরা সবাই করি, তবেই না আমরা মানুষ। তবে সেই ভুলটি আপনি কিভাবে গ্রহণ করছেন সেটা কিন্তু আপনার সম্পর্কের ওপরে বিশেষ প্রভাব ফেলে। আপনি আপনার প্রিয় মানুষটির যে কোনো কাজে ভালো কিংবা মন্দ, তাই আপনার সম্পর্ককে ভালোবাসার মাধুর্যতায় ভরিয়ে তুলতে গেলে শুধু একটা ছোট কাজ করতে হবে। আপনি কোনো ভুল করলে আপনার সামনের মানুষটির থেকে যেমন ব্যবহার আশা করেন ঠিক তেমন ব্যবহার আপনার সামনের মানুষটির সাথে করতে হবে। হতে পারে ভুলটি বড় কিংবা ভুলটি ছোট, তা কিন্তু আপনি আপনার ভালোবাসা দিয়েই পরিবর্তন করে দিতে পারবেন। তাতে রূঢ়তা আনার কোনো প্রয়োজন হয় না। কখনো স্নেহে, কখনো ভালোবাসায়, কখনো অভিমানে আর কখনো অভিযোগে আপনি কিন্তু আপনার প্রিয় মানুষটি সব রকম ভুল পরিবর্তন করে দিতে পারেন। আর তাতে আপনার প্রিয় মানুষটির মনে কোনো রকমের খারাপের ছাপ থাকবে না, অভিযোগের ছাপ থাকবে না, অভিমানেরও ছাপ থাকবে না, শুধু ভালোবাসাই থেকে যাবে। কারণ যে সম্পর্কটির নামই হলো ভালোবাসা, তাকে তো ভালোবাসা দিয়েই আগলে রাখতে হয়, তাই না? নমস্কার।